আজকের প্রথম প্রশ্ন, একটি মানুষ সারাদিনে কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? সঠিক উত্তর হবে কমপক্ষে ছ ঘন্টা। ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? ঠান্ডা চা পুনরায় গরম করে খেলে আমাদের লিভারের ক্ষতি হয়। আপনি কি জানেন কোন সবজি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? ব্রোকলি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে মানুষ রাতকানা হয়ে যায়? ভিটামিন এ এর অভাবে মানুষ রাতকানা হয়ে যায়। শীতকালে গরম জলে স্নান করলে কোন রোগ হয় না? শীতকালে গরম জলে স্নান করলে জ্বর সর্দি হয় না। আপনি কি জানেন পৃথিবীতে মোট কত রকমের গাছ আছে? পৃথিবীতে মোট প্রায় সাড়ে তিন লক্ষ প্রজাতির গাছ আছে। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? ফিনল্যান্ড দেশে মশা মারার প্রতিযোগিতা হয়। আচ্ছা বলুন তো, বেশি মটরশুঁটি খেলে কি হয়? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। উচ্চ ইউরিক অ্যাসিডের সমস্যায় সবুজ মটরশুঁটি খাওয়া উচিত নয়, কারণ মটরশুঁটির protein, amino acid, vitamin D এবং ফাইবার সমৃদ্ধ। এই পুষ্টি উপাদান হাড় মজবুত করে, কিন্তু বেশি করে মটরশুঁটি খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়, যা জয়েন্টের ব্যথা বাড়িয়ে দিতে পারে। এতে পরে আর্থ্রাইটিস এবং গাইট বা গিটে বাত হতে পারে। কোন প্রাণী সবথেকে বেশি বাঁশ খায়? সবথেকে বেশি বাঁশ খায় পান্ডা। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? ভিটামিন ডি যুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়। আচ্ছা বলুন তো, কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয় না? পাতিলেবু খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয় না। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? সঠিক উত্তর হবে সুইডেন দেশে। মাংসের সাথে মাছ খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? মাংসের সঙ্গে মাছ খেলে আমাদের কিডনির ক্ষতি হতে পারে। আচ্ছা বলুন তো, কি কি ক্ষতি হয় কোল্ড ড্রিঙ্কস খেলে? কোল্ড ড্রিঙ্কস খেলে ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিতে পারে। আসলে সব কোম্পানির কোল্ড ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে চিনি থাকে, আর এই চিনি শরীরকে ভারী করে দেয়। কোল্ড ড্রিঙ্কের মাধ্যমে এই অতিরিক্ত পরিমাণে চিনি খেলে আমাদের ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিতে পারে। কোল্ড ড্রিঙ্ক যে শুধু শরীরের ওজন বাড়িয়ে দেয় কিংবা দাঁতের ক্ষতি করে তাই নয়, অতিরিক্ত পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। কাঁঠাল খাওয়ার পরে কি খেলে ত্বকে অ্যালার্জি হতে পারে? কাঁঠাল খাওয়ার পর দুধ খেলে ত্বকে অ্যালার্জি হতে পারে।
ভারতবর্ষের পরে কোন দেশ সবথেকে বেশি ফেসবুক ব্যবহার করে? ভারতবর্ষের পরে আমেরিকা দেশ সবথেকে বেশি ফেসবুক ব্যবহার করে। কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? আমেরিকা দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে। বাসি রুটি খেলে কোন রোগের সমস্যা দেখা যায়? সঠিক উত্তর হবে সুগার। আচ্ছা বলুন তো, কী খেলে গ্যাস অম্বল থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? যদি হঠাৎ গ্যাসের সমস্যা হয় তখনই একসঙ্গে খেয়ে নিন এক টুকরো আদা, একটা লবঙ্গ এবং এক টুকরো পাতিলেবু। এই সবকটি গৃহস্থ বাড়িতে প্রায় সবসময়ই থাকে, তাই এই তিনটিকে একসঙ্গে চিবিয়ে খান। এরপর এক গ্লাস জল খান, দেখবেন গ্যাসের সাময়িক অস্বস্তি থেকে অনেকটাই রেহাই পাবেন। কোন গাছের পাতা খেলে রাতে ভালো ঘুম হয়? থানকুনি গাছের পাতা খেলে রাতে ভালো ঘুম হয়। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের কোন রোগ হয়? অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের ত্বকের ক্ষতি হয়। আচ্ছা বলুন তো, পুরো পৃথিবীতে কত প্রজাতির লঙ্কা পাওয়া যায়? পুরো পৃথিবীতে প্রায় চার হাজার প্রজাতির লঙ্কা পাওয়া যায়। ভারতবর্ষে কত সালে প্রথম খবরের কাগজ ছাপা হয়েছিল? ভারতবর্ষে সতেরোশো আশি সালে প্রথম খবরের কাগজ ছাপা হয়েছিল। আপনি কি জানেন খাবার খাওয়ার মাঝে জল খেলে কি হয়? খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করলে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, যার মধ্যে প্রথমেই আসে খাবার হজমের সমস্যা, যার ফলে স্থূলতার সমস্যা বাড়ে, পেট ফোলার সমস্যা, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধির সমস্যা, এছাড়া পাকস্থলীতে গ্যাসের সমস্যা হয়। সকালবেলা দুধ খেলে কি হয়? যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। দুধ বেশ ভারী খাবার, হজম হতে বেশি সময় নেয়। সকালে হজম শক্তি স্বাভাবিকের তুলনায় কম থাকে, তাই যাদের হজম শক্তি এমনিতেই দুর্বল তাদের সকালবেলা খালি পেটে দুধ এড়িয়ে চলাই ভালো। দীর্ঘদিন খালি পেটে দুধ খাওয়ার অভ্যাস থাকলে বদহজম, গ্যাস, পেটে ব্যথা, এছাড়া অম্বলের মতো সমস্যাও দেখা দিতে পারে। কোন গাছের বীজ খেলে প্রস্রাবের সমস্যা দ্রুত ভালো হয়? সঠিক উত্তর হচ্ছে কুমড়োর বীজ খেলে। সকালবেলা খালি পেটে কি খেলে তাড়াতাড়ি মোটা হওয়া যায়? সকালবেলা খালি পেটে ছোলা খেলে খুব তাড়াতাড়ি মোটা হওয়া যায়। কী কারণে সবথেকে মানুষের শরীরে বেশি রোগ হয়?
সঠিক উত্তর হবে চিন্তা করলে। মুখে কি লাগালে মুখ সেকেন্ডের মধ্যে ফর্সা হয়ে যায়? মধু এবং লেবুর রস ত্বকে লাগালে মুখ খুব দ্রুত ফর্সা এবং উজ্জ্বল হয়। হার্ট ভালো রাখার সবথেকে সেরা উপাদান কি? যেসব খাবারে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ আছে সেসব খাবার খাবেন। এইসব খাবারের কারণে শরীরে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া তৈরি হয়। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণের মধ্যেও রাখতে সাহায্য করে এই ব্যাকটেরিয়া। বেশি আঁশ আছে এরকম সবজির মধ্যে রয়েছে শিম ও মটরশুঁটি, এই ধরনের সবজি। তার সঙ্গে রয়েছে কলাই ও ডাল জাতীয় শস্য এবং ফলমূল। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন আলু এবং শেকড় জাতীয় সবজি খোসাসহ রান্না করলে সেগুলো থেকে প্রচুর আঁশ পাওয়া যায়। এছাড়াও তারা হোলগ্রেইন আটার রুটি এবং বাদামি চাল খাওয়ার পরামর্শ দিয়েছেন। আচ্ছা, আপনি কি জানেন ইতালিতে টাকাকে কি বলা হয়? ইতালিতে টাকাকে বলা হয় ইউরো। পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। ঠোঁটে কি লাগালে ঠোঁট সেকেন্ডের মধ্যে গোলাপি হয়? হলুদ ও দুধ লাগালে ঠোঁট খুব তাড়াতাড়ি গোলাপি হয়। আচ্ছা বলুন তো, ভারতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? ভারতে সবথেকে যে ফলটি বেশি খাওয়া হয় সেটি হলো কলা। কি খেলে এক রাতে অনেকবার সহবাস করা যায়? মিলনের আগে তরমুজ খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। যৌন উত্তেজনা তিন গুণ বাড়িয়ে তুলতে জুলি মেলা ভার তরমুজের। তবে শুধু তরমুজই নয়, পাতিলেবুরও বিকল্প নেই। তরমুজ এবং পাতিলেবুর মিশ্রণই প্রাকৃতিক ভায়াগ্রার কাজ করে, আর এটা খেলে আপনি এক রাতে অনেকবার সহবাস করতে পারবেন। কোন দেশে সবথেকে বেশি অস্ত্র আছে, আমেরিকা নাকি চীন দেশ? উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।